শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আজকে মঙ্গলবার, এখন বাজে সাড়ে নটা। তো এখন থেকেই আমার ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। দেখো বৃষ্টি পড়ছে, সারা রাত্রির বৃষ্টি হচ্ছে, সকাল থেকেও একবারও থামার নাম নেই। তো যাই হোক বন্ধুরা, কাজ বাজ তো করতেই হবে। দেখি কোথায় কি আছে। তো এখন এসছি রান্নাঘরে পেঁয়াজ নিতে আর লঙ্কা নিতে, নিয়ে নিচে যাব, ছাতুর ঘোল বানাবো, বরকে দেবো, কারণ ও খেয়ে চলে যাবে ডিউটিতে। বন্ধুরা সঙ্গে থাকো। হুম
নিজের গর্বে নিজেই।
আমার তো বড়।
কে কে দিয়েছে প্রসাদ? হ্যাঁ।
ওল, আলু আর ডিম দিয়ে বেশ রসা রসা করে দুবেলা তরকারি করেছি। মুসুরির ডাল, আম দিয়ে করেছি টক ডাল, উচ্ছে আর কুমড়ো ভেজেছি। সকালবেলায় খাবো বলে ডালিয়া করেছিলাম, তো সকালবেলা খাওয়া হয়নি। জন্মাষ্টমীর অনেকের প্রসাদ দিয়ে গেছিলো, সেটাই খেয়েছিলাম। এখন বাজে দুপুর দুটো, তো ডিমের কষা দিয়ে সেটা খাচ্ছি আর টিভি দেখছি। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর দেবো একটুখানি ভাত ঘুম।
যাবে।
তুমি স্কুল যাবা কালকে, তাই? কেন খাও খাও খাও।
ঝাল।
নিচে পড়ে যাবে।